আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ সাপোর্ট দেওয়ার জন্য। আর আজকে আমার ডিগ্রি রেজাল্ট দিল, 2.51 পেয়ে পাশ করছি। আসলে যখন চাকরি হয়, চাকরির পরবর্তীতে ভর্তি হয়েছিলাম ডিগ্রিতে। তো দেখতে দেখতে 5 বছর, 5 বছরে শেষ করছি ডিগ্রি। ওপেন ইউনিভার্সিটির পরীক্ষা, বুঝেন না, এক পরীক্ষা শেষ হইতে 2 বছর লাগে। যা হোক, গত বছর অসুস্থতার কারণে ঠিকমতো পরীক্ষা দিতে পারি নাই, এই জন্য আরো একটু সময়টা বেশি লাগছে।
পাপা কথা বলছি তো।
সবাই দোয়া করেন। বলো, কিছু বলবে?
লাঙ্গা লাঙ্গা কথা।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো, কেমন আছেন?
কেমন আছেন?
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করেন।
আমি কিন্তু কোনো খাবার খাই না।
আমি কিন্তু খাবার খাই না।
আমি শুধু দুষ্টামি করি।
আমি শুধু দুষ্টামি করি।
এবার বাই বাই দাও।
Bye bye.
সবাই ভালো থাকবেন। Good night.